আপনাদের কিছু কথা বলার আগে সর্বপ্রথম আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইদানিং কয়েক মাস থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি না, আপনারা দেখতে পারছেন। তো আমার ইউটিউব চ্যানেলটি যে জিমেল দিয়ে খোলা ছিল, তো সেই জিমেলটা আমার সেই জিমেলে আমার পাসওয়ার্ড মনে ছিল না। তো সেই জিমেলটি আমি যখন আমার ফোনটি রিস্টার্ট মারছিলাম, তো রিস্টার্ট মারার পরে আমার জিমেলটি যখন আমি লগ ইন করতে যাই, তো তখন লগ ইন হচ্ছিল না। তো আমার সেই জিমেলে টু স্টেপ চালু করা ছিল, তো টু স্টেপের কারণে অনেক ঝামেলা ছিল। তো এক মাস পরে তারপর আমি আমার জিমেলটি ফেরত পেলাম। তারপর আমার ইউটিউব চ্যানেলও দেখছি, আমার ইউটিউব চ্যানেলও ভালো আছে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সব কিছু ডান হয়ে গিয়েছে। তো আপনারা আগের মতো আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, তো আমি চেষ্টা করব আর ভিডিওর কোয়ালিটিটা ভালো করতে। তো শুধু আমাকে সাপোর্ট করবেন আগের মতো, আপনারা যেরকম ভালোবাসা দিয়েছিলেন তো সেরকম ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।